Channel A নিউজে সবাইকে স্বাগতম। পঞ্চগড়ে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও যোদ্ধাদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত। পঞ্চগড়ের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলাম কামুর পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। পঞ্চগড়ে চব্বিশের জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশ মার্চ বিকেলে ওয়ারিয়ার্স অফ জুলাই পঞ্চগড়ের আয়োজনে ও জেলা প্রশাসনের সহযোগিতায় জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। Panchagarh জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানে পঞ্চগড়ের পাঁচ শহীদ পরিবার ও জুলাই অভ্যুত্থানের আহত চৌত্রিশ যোদ্ধা এবং তার পরিবারের সদস্যগণ উপস্থিত ছিলেন। এ সময় অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন Panchagarh civil surgeon doctor Mohammad Mizanur Rahman, জেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম কাচ্চু, জেলা জামায়াতের আমির ইকবাল হোসেন, জজ কোর্টের public prosecutor advocate Adam Sufi, Warriors of July পঞ্চগড়ের আহ্বায়ক আবদুল্লাহ আল মাসুদ, জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবু, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের জেলা আহ্বায়ক ফজলে রাব্বি প্রমুখ। অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানে শহীদ পাঁচ পরিবার ও আহত চৌত্রিশ যোদ্ধাদের মাঝে ঈদ উপহার সামগ্রী ও নগদ অর্থ এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জুলাই যোদ্ধা স্বাস্থ্য চিকিৎসা কার্ড প্রদান করা হয়। Rupaiya Jahan, desk report, channel A news.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহমুদা সুলতানা মাধুরী, Panchagarh জেলার হচ্ছে ওয়ারিস অফ জুলাইয়ের হচ্ছে মুখপাত্র। আমি এখানে আজকে আসছি ঈদ সামগ্রীর জন্য। এখানে এসে আমার অনেক ভালো লাগলো। আর ওনাদের হচ্ছে আন্তরিকতা এবং তারা যেভাবে আমাদের সাথে মিশতেছে এবং আমাদের সাহায্য সহযোগিতা করতেছে, এটা আমাদের অনেক ভালো লাগছে।